আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। এই তো আমিও আল্লাহর মতো অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। কোনো রকম সবজির ঝামেলা ছাড়া তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখি কী কী উপকরণ লাগে। আমি এখানে একটি প্যান গরম করার পর এখানে পরিমাণ মতন তেল গরম করার গরম করি। তারপর আমি এখানে কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনগুলো ভেজে নিব। এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই তো আমার ভাজা শেষ। আমি অনেক এগুলোকে সুন্দর করে উঠিয়ে নিব। আমি তৈরি করে দেখাবো স্প্যাগেটি কোনো রকম সবজির ঝামেলা ছাড়া, বাসার উপকরণ দিয়ে। আমি উঠানোর পর এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে একটু হালকা লালচা করে নিব। লালচা করার পর এখানে আমি দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব। তো আমার ভাজা হয়ে গেছে। আমি ওখানে এখানে আমি পাস্তাগুলো মানে স্প্যাগেটিগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর এখানে আমি মাংস ভাজা ছিল, চিকেন ভাজা, চিকেন ভাজাগুলো দিয়ে তারপরে এখানে টেস্টি সল্ট অ্যাড করব। তো আমার নুডলস স্প্যাগেটি হয়ে গেল। শর্টকাট অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে তৈরি করে ফেলুন স্প্যাগেটি, কোনো রকম সবজি ঝামেলা ছাড়া। তো আমি এখন নামিয়ে পরিবেশন করে নিব। আর আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। এই তো আমি পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতন এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।